প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ড, যেটা সংক্ষেপে NBR বলতে চিনেন, এখানে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ দিয়েছে এবং এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। আগামী 23 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, 23 মে, মানে 23 তারিখ হলো পরীক্ষার মেলা। একসাথে পরীক্ষা পড়ছে, একসাথে 12 থেকে 13টা দপ্তরের পরীক্ষা একসাথেই পড়ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, কার কোন পদের পরীক্ষা আছে অবশ্যই জানাবেন। আজকে আমরা আলোচনা করব এই যে অফিস সহায়ক পদের যে আগামী 23 তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা পরীক্ষা যে ঘোষণা করেছে, এখানে কিভাবে পরীক্ষা হবে, যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না কিভাবে পারবেন, সকল বিষয়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এটা মূলত পূর্ণ নিয়োগ পাই। এটা কিন্তু দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 43টি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী 23 তারিখ, 23 মে সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে অবগত আছেন যে এটা কিন্তু পূর্ণ নিয়োগ। এখন এটা কিন্তু পরীক্ষা ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, এডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়াও আপনাদের আজকে এই বিষয়ে আর একটু বলে দেই, এখানে কিন্তু পরীক্ষা সম্পূর্ণ ঢাকাতে হবে এবং পরীক্ষার সময় শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আপনারা যদি এই যে অফিস সহায়ক পদে যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয়বস্তু হলো, এটা পরীক্ষা লিখিত আকারে হবে। এই পদের পরীক্ষার যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যে অফিস সহায়ক পদের আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন, নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু অফিস সহায়ক পদ হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এটার অনেকে এই পরীক্ষাটা কিন্তু আগে হওয়ার কথা ছিল, যে কারণে এটা পূর্ণ নিয়োগ দিচ্ছে। সকলেই জানেন যে বয়স বৃদ্ধির কারণে এটা অ্যাপ্লাই করছে প্রচুর। এখন কতজন অ্যাপ্লাই করছে এটা কিন্তু তাদের ওয়েবসাইটে যখন দিয়ে দেবে তখন জানা যাবে, এর আগে কিন্তু জানার কোনো সম্ভাবনা নাই। তার মানে আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। এখানে তারা সুন্দরভাবে এডমিট কার্ডটা দিয়ে দিছে। এডমিট কার্ড এখানে কিন্তু অবশ্যই এডমিট কার্ডটা আপনারা সম্পূর্ণভাবে কালার প্রিন্ট করে রাখবেন, কারণ এটা এই লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা কিন্তু প্রযোজ্য হবে। সেক্ষেত্রে এটা আপনারা 3 কপি করে আপনারা কিন্তু প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু এডমিট কার্ডগুলো আর পাওয়া যায় না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অফিস সহায়ক পদে যারা পরীক্ষার্থী রয়েছেন প্রিপারেশন নিতে থাকেন ভাই। 23 তারিখ কিন্তু চাকরির মেলা, মানে পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। বিষয়বস্তু বুঝতে পারছেন। আর অবশ্যই প্রিপারেশন নেবেন ভাই, পড়াশোনা না করে যদি প্রিপারেশন না থাকে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, কারণ টাকা পয়সা খরচ করে আপনারা পরীক্ষা দিতে যাবেন, কারণ দূর দূরান্ত থেকে আসবেন, একটা খরচ তো আছে। সেই খরচ আপনি যদি মনে করেন প্রিপারেশন ছাড়া আসেন তাহলে টাকাটাই লস। আসলে প্রিপারেশন নিয়ে তারপর আসবেন। আগামী 23 তারিখ হতে যাচ্ছে অফিস সহায়ক পদের পরীক্ষা।